দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, Al Islam media Center একটি YouTube channel, আমি ফয়জুল্লাহ Ayubi.
প্রিয় দর্শক, Al Islam media Center YouTube channel, আমি ফয়জুল্লাহ আইয়ুবী।
বয়স্ক মহিলাদের তালিম।
বয়স্ক মহিলাদের তালিম।
প্রিয় দর্শক, আমরা নামাজ শিক্ষা পর্ব 3 বই থেকে নামাজের পরের কি আমল ওগুলো শিখতেছিলাম, তাই না?
প্রিয় দর্শক, আমরা নামাজ শিক্ষা পর্ব থেকে নামাজের পরে কি আমল শিখতেছিলাম, তাই না?
তো আমরা নামাজের পরে কি কি আমল করা লাগে, প্রথমে আল্লাহু আকবার, তারপর আস্তাগফিরুল্লাহ, তারপর আল্লাহুম্মা আনতাস সালাম, হ্যাঁ, তারপর 3 নাম্বার, তারপরে 4 নাম্বার, তারপরে 5 নাম্বার, এরকম আলোচনা করতে করতে আমরা 7 পর্যন্ত করেছি, মনে আছে?
আমরা নামাজের পরে কি আমল করা লাগে, আল্লাহু আকবার, তারপর তারপর সালাম, 3 নাম্বার, তারপরে 4 নাম্বার, এরকম আলোচনা করতে করতে আমরা 7 পর্যন্ত করেছি, মনে আছে?
হ্যাঁ, গতকাল আমরা এই 7 পর্যন্ত করেছি।
গতকাল আমরা এই 7 পর্যন্ত করেছি।
এই আপনারা মুখস্থ করছেন না সবাই? সবাই মুখস্থ করছেন তো ইনশাল্লাহ?
করছেন না সবাই? সবাই মুখস্থ করছেন তো ইনশাআল্লাহ?
এই দোয়াগুলো ভালো করে মুখস্থ করবেন, এগুলো সব সময় লাগবে।
এই দোয়াগুলো ভালো করে সবসময় লাগবে।
এগুলো নামাজের পরের তাসবিহ, তাহালিল, জিকির, আজকার, এগুলো তো সব সময় লাগবে আপনাদের, এই জন্য ভালো করে মুখস্থ করবেন।
এগুলো নামাজের পরে তাসবিহ, তাহলিল, জিকির, আজকার, এগুলো তো সবসময় লাগবে আপনাদের, এই জন্য ভালো করে মুখস্থ।
আজকে আমরা 8 নম্বর দোয়াটা শিখব, খুবই গুরুত্বপূর্ণ।
আজকে আমরা 8 নম্বর দোয়াটা কেন জানেন?
কেন জানেন? আমি আগে হাদিসটা পড়ে শোনাই আপনাদেরকে।
আমি আগে হাদিসটা পড়ে শোনাই আপনাদেরকে, লেখা হয়েছে এখানে দেখেন,
এই দেখেন কি লেখা হয়েছে এখানে, দেখেন। উম্মুল মুমিনিন জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা বলেন, কি বলছেন জানেন?
জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি আমার মতো করে বলি, লম্বা, আমি আমার মতো করে সাজায় বলি।
আমি আমার মতো করে বলি, হাদিসটা একটু লম্বা, আমি আমার মতো করে সাজায় বলি। তো তিনি একদিন নামাজে ছিলেন, নামাজ শেষ করলেন, ফজরের নামাজ।
তিনি একদিন নামাজে ছিলেন, নামাজ শেষ করলেন, ফজরের নামাজ, ফজর নামাজ পড়ে তাসবিহ, তাহলিল, জিকির, আজকার ইত্যাদি পালন করতেছিলেন।
এরপরে ফজর নামাজ পড়ে তাসবিহ, তাহালিল, জিকির, আজকার ইত্যাদি এগুলো পালন করতেছিলেন। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে বের হয়ে গেলেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে বের হয়ে গেলেন।
বের হয়ে যাওয়ার সময় দেখলেন উম্মুল মুমিনিন জুয়াইরিয়া ওই জায়নামাজে বৈশা বিভিন্ন রকমের তাসবিহ, তাহালিল ইত্যাদি পড়তেছেন।
বের হয়ে যাওয়ার সময় দেখলেন জুয়াইরিয়া জায়নামাজে বইসা বিভিন্ন রকমের তাসবিহ, তাহলিল ইত্যাদি পড়তেছেন।
তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাদিনের কাজকর্ম সেরে দুপুরবেলা যখন ঘরে ফিরলেন, তখনও দেখলেন যে উম্মুল মুমিনিন জুয়াইরিয়া এখনও বসে বসে সেই তাসবিহ, তাহলিল, জিকির, আজকার আল্লাহর হুজুরিতে তিনি কাটাই দিয়েছিলেন।
তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাদিনের কাজকর্ম সেরে দুপুরবেলা যখন ঘরে ফিরলেন, তখনও দেখলেন যে জুয়াইরিয়া এখনো বসে বসে সেই তাসবিহ, তাহলিল, জিকির, আজকার আল্লাহর তিনি কাটাই দিয়েছিলেন।
তো নবীজি বলেন, উম্মুল মুমিনিন জুয়াইরিয়া, তুমি কি সেই সকাল থেকে এখন পর্যন্ত এভাবেই আল্লাহর নামের জিকির করতেছো অথবা আমলে কাটাইতেছো?
নবীজি বলেন, জুয়াইরিয়া, সকাল থেকে এভাবেই আল্লাহর নামে করতেছো অথবা আমলে কাটাইতেছো?
তিনি বলেন, জি হুজুর।
তিনি বলেন, জি হুজুর।
তখন নবীজি বললেন, রে উম্মুল মুমিনিন জুয়াইরিয়া, আমি তোমার থেকে যখন পৃথক হয়ে গেলাম, মানে ঘর থেকে বের হওয়ার পরে সারাদিনে আমি 4টা বাক্য মাত্র পড়েছি।
তখন নবীজি বললেন, রে উম্মুল মুমিনিন জুয়াইরিয়া, তোমার থেকে হয়ে গেলাম, মানে ঘর থেকে বের হওয়ার পরে সারাদিন আমি 4টা বাক্য মাত্র পড়েছি।
এই 4টা বাক্য এমন বাক্য যে 4টা বাক্য পড়লে তুমি সকাল থেকে শুরু করে জোহর পর্যন্ত যত আমল করছ, যত সওয়াব পাইছ, আমি মাত্র 4টা বাক্য বলার কারণে সম পরিমাণ সওয়াব পায়া গেছি।
এই 4টা বাক্য এমন বাক্য যে 4টা বাক্য পড়লে সকাল থেকে শুরু করে জোহর পর্যন্ত যত আমল করছো, যত সওয়াব পাইছো, আমি মাত্র 4টা বাক্য বলার কারণে পরিমাণ সওয়াব পায়া গেছি।
সুবহানাল্লাহ। এই দেখেন, তুমি সকাল থেকে এ পর্যন্ত যত আমল করছ সব কিছু একত্রে যে সওয়াব হইছে, আমি 4টা বাক্য বলার কারণে ওই সওয়াব পায়া গেছি।
সুবহানাল্লাহ। সকাল থেকে এ পর্যন্ত যত আমল করছো সব যে সওয়াব হয়েছে, আমি 4টা বাক্য বলার কারণে ওই সওয়াব বলেন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ আযীম, সুবহানাল্লাহি আল্লাহু আকবার।
বলেন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি বিহামদিহি, আল্লাহু আকবার। এখন আসেন, এই দোয়াটা অনেক গুরুত্বপূর্ণ, অনেক চমৎকার।
এখন আসেন, এই দোয়াটা অনেক গুরুত্বপূর্ণ,
এখানে 4টা কথা আছে, বলেন না কয়টা কথা?
এখানে 4টা কথা আছে, বলেন না কয়টা কথা?
মাত্র 4টা কথা। আমার সঙ্গে সবাই পড়েন।
আমার সঙ্গে সবাই পড়েন, এখানে বাংলা উচ্চারণটাও দেয়া আছে, ভালো করে নেবেন।
এখানে বাংলা উচ্চারণটাও দেয়া আছে, ভালো করে মুখস্থ করে নিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদায়া নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি আহা, কি মজার দোয়া!
আর দোয়া বারবার আমার সঙ্গে শুনবেন আর পড়বেন, মুখস্থ করে নেবেন।
বারবার আমার সঙ্গে শুনবেন আর পড়বেন, এটা মুখস্থ করে নেবেন। এরপরে 8 নাম্বার দোয়াটা, 8 নাম্বার দোয়াটা হইল প্রতি ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি একবার পাঠ করবেন ইনশাআল্লাহ।
আয়াতুল কুরসি একবার পাঠ করবেন, পারবেন না?
পারবেন না? আয়াতুল কুরসি যদি পাঠ করেন কি লাভ জানেননি?
আয়াতুল কুরসি কি লাভ জানেন?
উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিসে বর্ণিত রয়েছে, যে ব্যক্তি সকালে আয়াতুল কুরসি পাঠ করবে সন্ধ্যা পর্যন্ত জিন থেকে হেফাজত থাকবে, এবং যে ব্যক্তি সন্ধ্যায় মানে মাগরিবের পরে এই আয়াতুল কুরসি পাঠ করবে সকাল পর্যন্ত সকল প্রকার জিন্নাত থেকে ওই বান্দা বান্দি হেফাজত থাকবে।
থেকে বর্ণিত রয়েছে, সকালে আয়াতুল কুরসি পাঠ করবে, সন্ধ্যা পর্যন্ত জিন থেকে হেফাজত থাকবে, এবং যে ব্যক্তি সন্ধ্যায় পরে আয়াতুল কুরসি পাঠ করবে, সকাল পর্যন্ত সকল প্রকার জিন্নাত থেকে
শুধু তাই নয়, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই প্রত্যেকটি বস্তুর চূড়া রয়েছে, আর আল কোরআন কারীমের চূড়া হলো সূরাতুল বাকারা।
থাকবে। শুধু তাই নয়, থেকে বর্ণিত সাল্লাম বলেছেন, নিশ্চয়ই সূরা রয়েছে, আর আল
এতে এমন একটি আয়াত আছে যা গোটা কোরআন কারীমের সকল আয়াতসমূহের লিডার বা প্রধান, তা হলো আয়াতুল কুরসি।
বাকারা, এতে এমন একটি আয়াত আছে যা কোরআন কারীমের বা প্রধান।
হযরত আবু হুরায়রা থেকে আরেকটি হাদিস তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ বিছানায় যাওয়ার ইচ্ছা করে সে যেন আয়াতুল কুরসি পাঠ করে, হ্যাঁ, সে যেন আয়াতুল কুরসি পাঠ করে।
বিছানায় যাওয়ার ইচ্ছা করে সে যেন আয়াতুল পাঠ করে, হ্যাঁ, আয়াতুল পাঠ করে, করে সে আল্লাহর নিকট নিরাপত্তা পাবে এবং প্রকার শয়তান তার কাছে পারবে না, সকাল পর্যন্ত শয়তান কাছে আসতে পারবে না।
যে তা পাঠ করে সে আল্লাহর নিকট থেকে নিরাপত্তা পাবে এবং সকল প্রকার শয়তান তার কাছে আসতে পারবে না, এবং সকাল পর্যন্ত শয়তান তার কাছে আসতে পারবে না। আরেকটি গুরুত্বপূর্ণ আমল দেখেন, হযরত আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করবে তার জান্নাতে প্রবেশে মৃত্যু ছাড়া আর কোনো বাধা থাকবে না।
আমল বলেন, বলেছেন, যে ব্যক্তি পর আয়াতুল পাঠ করবে তার জান্নাতে প্রবেশ
সুবহানাল্লাহ। এখন চলেন আয়াতুল কুরসিটা একবার শুইনা নেই।
সুবহানাল্লাহ। একবার শুনে নেই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। কি প্রিয় দর্শক, আজকে দুইটা আমল দিলাম, 8 এবং 9। আগামীকাল আমি ইনশাআল্লাহ এগুলো শুনবো, আপনারা কমেন্টে এগুলোর উত্তর লেখা রাখবেন, পারবেন ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ এগুলো শুনবো, আপনারা কমেন্টে পারবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।